আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যেটি তোমাদেরকে দেখাবো সেটি হলো টাচ ফোনগুলো পানিতে পড়ে গেলে কিভাবে ওয়াশ করতে হয় সেটি তোমাদেরকে দেখাবো। দেখো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে তোমরা। দেখো, থিনার দিয়ে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে সার্কিটটিকে পরিষ্কার করতে হবে, যেন কোথাও কোনো যদি পানি থাকে তাহলে থিনারের মাধ্যমে ব্রাশ দিয়ে সেখানে সেখানে পোছা দিতে হবে। যেখানে যেখানে পানি আছে প্রত্যেকটা পয়েন্টে পোছা দিতে হবে ব্রাশের মাধ্যমে। ব্রাশ দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা পয়েন্ট পরিষ্কার করে দেওয়ার পরে থিনার দিয়ে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে প্রত্যেকটা পয়েন্টই থিনার দিয়ে ব্রাশের সাহায্যে প্রত্যেকটা পয়েন্টে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা পয়েন্ট যেন খুব ভালোভাবে পরিষ্কার হয়। পরিষ্কার করে নেওয়ার পরে হট গান দিয়ে খুব ভালোভাবে হিট দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে হিট দেওয়ার পরে যেন মাদারবোর্ডের কোথাও যেন স্পট না পড়ে। হিটটা এমনভাবে দিতে হবে যাতে মাদারবোর্ডের কোথাও কোনো ক্ষতি না হয়। প্রত্যেকটা পয়েন্ট আছে, যেমন আপনার যেমন ব্যাটারির পয়েন্টগুলো আছে, ডিসপ্লের পয়েন্টগুলো আছে, কোনো পয়েন্ট যেন ক্ষতি না হয়, তাহলে কিন্তু সেট হবে না। তো এখন যেটা দেখছো তোমরা ভিডিওতে সেটি হলো হিট দেওয়ার পরে কিভাবে সেট করা হচ্ছে সেটি তোমাদেরকে দেখানো হচ্ছে ভিডিওতে। দেখো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। এটা হলো এম টোয়েন্টি ওয়ান একটি সেট পানিতে পড়ে গেছিল, সেই ফোনটি ওয়াশ করা হলো। ওয়াশ করার পরে সেটিং করা হচ্ছে, সেটি তোমাদেরকে দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে, তোমাদের কাজে লাগতে পারে ভিডিওটি। অবশ্যই ভিডিওটি দেখানো হয় যাতে তোমাদের একটু হলেও উপকারে লাগে, উপকারে আসে, সেই জন্য ভিডিওগুলো দেওয়া হয়। তো আমরা যারা তা সেট সেটগুলো সেট ইউজ করি সবাই, তো অনেক সময় দেখা যায় ফোনগুলো পানিতে পড়ে যাওয়ার পরেও আমরা ইউজ করি, ব্যবহার করি। তো আমরা ব্যবহার না করে ফোনটা যদি সাথে সাথে বন্ধ করে ফেলি তাহলে কিন্তু ফোন একটা ফোন ক্ষতির হাত থেকে বেঁচে যাবে, সাই আইসিগুলো বেঁচে যাবে। বা সাথে সাথে যদি মেকারের দোকানে নিয়ে যেতে নিয়ে যান আপনারা, তাহলে দেখবে অনেক ক্ষতির হাত থেকে বেঁচে যাবে তোমরা। তো অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন সেটটিকে চালু না করা হয়। পাওয়ার পাওয়ার বাটন অবশ্যই চাপ দিয়ে সেটটাকে সাথে সাথে বন্ধ করে দিবে, তাহলে দেখবে সেটটা ক্ষতির হাত থেকে বেঁচে যাবে।
তো এভাবেই টাচ ফোনগুলো ওয়াশ করা হয় যদিও। তো তোমরা নিজেরা না চেষ্টা করে অবশ্যই একজন ভালো মেকারের কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেটটা দেখাবে। আর অবশ্যই পানিতে পড়ে গেলে সেটটা সাথে সাথে বন্ধ করে দিবে বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।